শুধুমাত্র পাইকারি 125 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রিপিট ডিজাইন করে কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে মাত্র 130 টাকায়।
দেখতে পাচ্ছেন 12 থেকে 13টা স্টাইলে কিন্তু জ্যাকার কলারের কাজ আছে, যেগুলো দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাবেন।
আসসালামু আলাইকুম সকলকে তাসমা এক্সপোর্ট হাউস ও তাসমা গার্মেন্টসে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পাবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, যেগুলো আমরা আমাদের নিজস্ব গার্মেন্টসে কিন্তু তৈরি করে থাকি, যেগুলো আপনারা বাংলাদেশে অন্য কোথাও আমাদের থেকে সবচেয়ে কম মূল্যে কিন্তু পাবেন না। তারপর টি শার্টও বিভিন্ন ধরনের ফুল শার্ট পাবেন, যেগুলো আমরা আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করার জন্য দেশের মধ্যে কিন্তু সবচেয়ে কম মূল্যে আমরা দিতে পারছি। তাহলে আর দেরি কিসের, এখন আমরা চলে যাবো ফুল ভিডিওতে।
আমি আর দেরি না করে যদি নতুন নতুন আমাদের কাছে যে টি শার্টগুলো আছে সেগুলো দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন আমার হাতে যে টি শার্টটা আছে এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক। ফেব্রিক ডিটেলসটা প্রথমে যদি বলে দিই, 100% সিঙ্গেল জার্সি এক্সপোর্টের 100% কটন, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি 125 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রিপেট ডিজাইন করা, আমি যদি দেখাই একটু কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু রিপেট ডিজাইন করা, প্লাস একটা বড় একটা এমব্রয়ডারি করা, কোনো প্রকার কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি করা, সিঙ্গেল জার্সি 100% কটন। দেখতে পাচ্ছেন, দেখেন একদম সুতি ফেব্রিক, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 125 টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা সরাসরি গার্মেন্টস থেকে হয়, আপনার অন্য কোথাও এর থেকে কমে কিন্তু পাবেন না। প্রত্যেকটা রয়েছে সুন্দর সুন্দর 5টি কালার। তাই দেরি না করে এখনই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম ছবি সহ দেখতে পারবেন। শুধুমাত্র পাইকারি এটা 125 টাকা। 125 টাকা আরেকটা আইটেম আছে, আমি যদি দেখাই, এটা হলো কিন্তু টি শার্ট। 125 টাকা যে টি শার্ট আরেকটা আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম টমি হিলফিগার ব্র্যান্ড। আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টমি হিলফিগার ব্র্যান্ডের, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর 5টি করে কালার আছে। তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই টমি হিলফিগার যে টি শার্ট আছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্টেপ করে, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু 125 টাকা, শুধুমাত্র পাইকারি। তাহলে 125 টাকা কিন্তু দুইটা টি শার্ট, এটাও কিন্তু সেম ভাবে আমি যদি দেখাই এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র 125 টাকা। এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাহলে 125 টাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা আইটেম আপনাদের দেখানো হয়ে গেছে, যেটা কিন্তু পেয়ে যাবেন মাত্র এই দুইটা কিন্তু পেয়ে যাবেন 125 টাকায়। তাহলে দেশ আরেকটা যে আমার কাছে সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্টগুলো আছে সেগুলো যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন আমার সবচেয়ে কম মূল্যে আমাদের যে পোলো শার্টটা আছে যেটা হলো লিভাইস ব্র্যান্ডের 100% এক্সপোর্টের ফেব্রিক, পিকে ফেব্রিক, কটন 100% যদি দেখায় কাছ থেকে দেখলে কত সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, নিখুঁত এমব্রয়ডারি। প্লাস দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু পাবে টুল ট্যাপ দেওয়া থাকবে, লেভেল দেওয়া থাকবে, স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে মাত্র 130 টাকায়। তাহলে লিভাইসের এই পোলোগুলো কিন্তু পেয়ে যাবেন একদম সলিড পার কালার রেশিও করা, প্রত্যেক কালার রেশিও সুন্দর সুন্দর 5টি করে কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। 130 টাকা একটি পোলো শার্ট আছে, আমি যদি দেখাই এই আপনাদের দেখতে পাচ্ছেন ফ্যাট বিড়ির ভিতরে কিন্তু একটা টি শার্ট আছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর 5টি করে কালার আছে। আমি শুধু জাস্ট এক পিস করে দেখিয়ে দিচ্ছি, আর পাইকারি রেটটা বলে দিচ্ছি। আর ভিডিওতে যে রেট বলা আছে সেটাই পাইকারি রেট। আপনি চাইলে 1000, 1200, 1500, 5000, 10,000 যত কোয়ান্টিটি চান তত কোয়ান্টিটি দেওয়া যাবে। আমাদের অফিস থেকে নিতে পারবেন, আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে আমরা কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে দিতে পারছি 100% এক্সপোর্টের ফেব্রিক, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 130 টাকা। দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কিন্তু একটা ফ্যাট বিড়ি কিন্তু এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, ফ্যাট বিড়ি 130 টাকায়। তো 130 টাকায় কিন্তু আমি আপনাদের ইতিমধ্যে কিন্তু দুটি আইটেম দেখিয়ে দিয়েছি, যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। তাহলে 130 টাকার পর যে আইটেমটা আছে আমার কাছে 3 কন্ট্রাস্ট, যেটা আপনারা অন্য কোথাও কিন্তু পাবেন না, দেখতে পাচ্ছেন। 3 কন্ট্রাস্ট হলে কি হবে, আমাদের কালার কম্বিনেশনগুলো কিন্তু অন্য জায়গা থেকে খুবই ভিন্ন। আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া আছে, ইউএস পোলো দেখতে পাচ্ছেন, ইউএস পোলো একটা এমব্রয়ডারি প্লাস এ পাশে একটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 135 টাকায় শুধুমাত্র পাইকারি। 100% মেজারমেন্ট, যেগুলো কিন্তু পারফেক্ট মেজারমেন্ট, কোনো প্রকার রিজেক্ট মেজার পাবেন না, 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন সেম, যেমন ভিডিওতে সেম পাবেন। চাইলে আপনি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন, বা সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল আছে। টোটালি 6টা করে অর্ডার কনফার্ম করলে কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য পাইকারি শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন, বা আমাদের চলে আসুন আমাদের অফিসে, আর দেরি না করে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নেওয়ার জন্য। মিনিমাম নিতে হবে পার আইটেম 60 পিস করে, পার আইটেম নিতে পারবে 60 পিস করে 135 টাকা। তাহলে এটা দেখানো শেষ। আমি যদি আরো আপনাদের বিভিন্ন ধরনের যে পোশাকগুলো আছে সেগুলো যদি দেখাই, দেখেন আমার হাতে যেটা আছে এটা হলো সেপারেশন ফেব্রিকের, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেপারেশন ফেব্রিক 100%। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, যেগুলো আপনার অন্যান্য হাউস বা অন্যান্য গার্মেন্টস থেকে নিতে গেলে মিনিমাম 180 থেকে 200 টাকা লাগবে, সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 150 টাকা। তাহলে আপনারা কিন্তু ক্রয়তে জিতলে কিন্তু বিক্রয় করতে আপনাদের সুবিধা হবে। সুন্দর সুন্দর 5টি কালার পাবেন, এটা বারবেরি ব্র্যান্ডের। আর আমি যদি আরো একটা দেখাই, 160 টাকা আমার কাছে একটা অল ওভার ব্র্যান্ডের পোলো শার্ট আছে, যেগুলো একটা হলো অল ওভার প্রিন্ট করা। যদি দূর থেকে দেখেন এটা হলো গ্যাপ ব্র্যান্ডের, এটা অল ওভার প্রিন্ট, একটা কালার আছে, এটা 12 পিস চাইলে নিতে পারবেন, মানে এক কালার 12 পিস, ঠিক আছে, 12 পিস নিতে পারবেন। প্রত্যেক আইটেম 60 পিস করে, যেগুলো 5 কালার আছে আর এটা এক কালার আছে, 12 পিস মাত্র নিতে পারবেন। এগুলো 160 টাকা করে, ঠিক আছে, 160 টাকা। আমি যদি আরো আপনাদের আইটেমগুলো দেখাই, আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পোলো শার্ট আছে, যেগুলো হলো আলিবাবাতে সবচেয়ে বেশি মোস্ট ডিমান্ডিং ইন্টারন্যাশনাল, যেখানে আলিবাবা অনলাইন শপিং এ যেগুলো সবচেয়ে বেশি সেল, তাহলে বুঝতে পারছেন বাংলাদেশে এটা কতটা ডিমান্ড। আপনারা এগুলো চাইলে কিন্তু অনলাইনে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো সেল করতেছে, দেখতে পাবেন পাইকারি কত রেট বা খুচরা কত রেট, এগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের থেকে পাবেন অবিশ্বাস্য রেটে মাত্র 160 টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আমি গ্যারান্টি বারবার বলছি, যারা যারা পাইকারি বিজনেস করছেন একবার হলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে দেখেন, বা আপনারা চাইলে আমাদের হাউসে এসে কোয়ালিটি যাচাই করতে পারেন। যারা পাইকারি বিজনেস করেন বা করতে চাচ্ছেন, বা আপনার যাদের অনলাইন শপ আছে বড় পরিমাণে কোয়ান্টিটি নিতে পারবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা, 100% এক্সপোর্টে পিকে ফেব্রিক, 100% কটন। আমি যদি দেখে একদম কিন্তু 100% কটন, ঠিক আছে, 100% কটন, জিএসএম 200 প্লাস পিকে ফেব্রিকের পোলো যেগুলো আছে প্রত্যেকটা জিএসএম 200 প্লাস দেখতে পাচ্ছেন। ইউএস পোলো ব্র্যান্ডের প্রত্যেকটা কিন্তু টুয়েল টেপ দেওয়া দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল মানে টুয়েল টেপ, ভালো টুয়েল টেপ, কোনো লোকাল টুয়েল টেপ না, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট না, কিন্তু এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টস হয়, কিন্তু আমরা দিতে পারছি 100% কোয়ালিটি নিশ্চয়তা। 160 টাকা একটা প্রোডাক্ট আছে, এটা হলো প্লাকেটের ডিজাইন করা, যদি দেখে এটা হলো লুইস বাটন ব্র্যান্ডে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি যদি দেখে প্রত্যেকটা প্রোডাক্ট একটু ভাবে দেখে তাহলে আপনাদের বুঝতে দেখতে পাচ্ছেন। এবার সে কিন্তু যদি দেখাই, এপাশে কিন্তু দেখতে পাচ্ছেন টু বাটন থাকবে, বাটন কিন্তু ডিজাইন করা, প্লাস দেখেন এটা লুইস ব্র্যান্ডের প্লাকেট একটা এমব্রয়ডারি, প্লাস এখানে এমব্রয়ডারি, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 160 টাকা। তাই দেরি করে ভিডিওতে যে রেটটা বলা আছে শুধুমাত্র পাইকারি নেবেন, মিনিমাম নিতে হবে পার আইটেম 60 পিস করে।
তাই অবশ্যই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে টিফিন কালার আমার হাতে একটা আছে, এটা হলো ইউএস পোলো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন হাতেও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কালারিং একটা এমব্রয়ডারি করা আছে যদি দেখেন। প্লাস দেখেন বুকে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন মাত্র 160 টাকা। তাই দেরি না করে আর দেরি কিসের, অবশ্যই আমাদের হাউসে চলে আসুন বা আমাদের অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, এসআর টোটাল 6টা করে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমার হাতে আছে একটা গ্যাপ ব্র্যান্ডের, যেগুলো কিন্তু আপনার আমাদের থেকে একটা অবিশ্বাস্য রেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জ্যাকার কালারে কাজ করা কত সুন্দর, এগুলো কিন্তু জ্যাকার কালারে কাজ করা, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, প্রিমিয়াম। প্লাস দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে। শুধুমাত্র পাইকারি নিতে হবে আমাদের প্রত্যেক আইটেম 60 পিস করে। এখন আপনি যে আইটেম নেন মিনিমাম আপনাকে নিতে হবে পার আইটেম 60 পিস করে। আর একটা মোস্ট ডিমান্ডিং একটা পোশাক যেগুলো অনলাইন প্লাস অফলাইন সব জায়গায় সবচেয়ে বেশি সাড়া ফেলতেছে, সেটা হলো বুকার ডিমান্ডের এই পোশাকটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই বুকার ডিমান্ডের পোশাকটা যদি দেখাই, দেখেন মার্শাল্লাহ কত সুন্দরভাবে এটা 3D embroidery দেওয়া আছে। প্লাস এই পাশে সুন্দর 3D embroidery দেওয়া আছে, কোনো প্রকার সুতা থাকবে না আলগা। প্লাস হাতে কিন্তু 3D দেওয়া আছে, 100% কটন। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের 100% কটন টিফিন কলারের পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে, যেগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি, মাত্র 160 টাকা, যেগুলো অবিশ্বাস্য রেট। এই রিটার্ন কোথাও এরকম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। তো অবশ্যই দেরি না করে দেরি কিসের, আমি অবশ্যই পোশাকটা ক্রয় করার জন্য বলবো, যে কারণ এটাতে এত সুন্দর কোয়ালিটি আর এরকম ফেব্রিক অন্য কোথাও পাবেন না, মাত্র 160 টাকায়। তাই আর দেরি কিসের, এখন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করুন শুধুমাত্র আমাদের থেকে পাইকারি ক্রয় করার জন্য। আমি যদি আরেকটা পোশাক দেখি টাইপের, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বললে নয়। আর আপনারা আমাদের থেকে জ্যাকার কালারের যে কালেকশনগুলো পাবেন, প্রায় 11 থেকে 12টা স্টাইল আছে জ্যাকার কালারের, যেগুলো বাংলাদেশে আমি মনে করি অন্য কোথাও আপনারা পাবেন না। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে যে স্টাইল আছে এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 165 টাকায় ফিক্সড রেট। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের আইটেমের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন, দেখতে পাচ্ছেন নতুন নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 165 টাকায়। তার দেরি না করে আমি যদি আমাদের জ্যাকার কালার যা যা আছে সবগুলো কালেকশন আপনাদের সামনে দেখাই। আজকে প্রায় 12টা স্টাইল কিন্তু জ্যাকার কলার দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের প্রথম জ্যাকার কলারের কাজ। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা পোশাক, টমি হিলফিগার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জ্যাকার কলার থেকে বানানো। আপনি চাইলে অনলাইনে সার্চ দিলে কিন্তু এগুলো পাবেন। দেখতে পাচ্ছেন টমি হিলফিগার 100% মাস্টার কপি। প্লাস আমি যদি দেখাই, এটা কিন্তু বাটনও বানিয়ে আনা হয়েছে দেখেন। প্লাস যেমন লালটা দিবে এটা স্যাম্পল, প্লাস হোয়াইটটা হলো এটা। আর দেখেন এই সাইডে কিন্তু বাটন, এই সাইডে আছে কিন্তু নেভি ব্লু কালার, যে নেভি ব্লু কালারটা আপনাকে এই সাইডে দিচ্ছে এই কালারটার সাথে, ঠিক আছে। আমি যদি দেখাই এক্সারসাইজগুলো 100% অরিজিনাল কিন্তু একটা লেভেল লাগানো আছে, প্লাস টুলটিতে আছে, প্লাস দেখেন 3D embroidery আমার কাছে যেটা সবচেয়ে বেশি পছন্দ হয় দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা কোনো একদম আমাদের যেগুলো এমব্রয়ডারি কাজ আছে সবচেয়ে প্রিমিয়াম এমব্রয়ডারি কাজ পাবেন আমাদের থেকে। এটা পেয়ে যাবেন আপনার আমাদের থেকে জায়গায় করে যা আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। আমি একটা একটা করে স্যাম্পল দেখতেছি প্রত্যেকটা আইটেমে, তাই অবশ্যই যা যা নেবেন যেটা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমাদের সকল আইটেমের ছবি সব পেয়ে যাবেন। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকায় জ্যাকার কালারে। আমি তো জাস্ট একটা করে কালার দেখাচ্ছি, আপনারা যা যা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার যোগ করলে পাইকারি মিনিমাম 60 পিস করে আমাদের থেকে নিতে পারবেন, বা আমাদের হাউসে এসে দেখে পরে নিতে পারবেন। এটা হলো গুচি ব্র্যান্ডের জ্যাকার কালারের কাজ, দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে। প্লাস দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া আছে মাত্র 180 টাকা জ্যাকার কালার। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র কত 180 টাকায়। তাহলে আমি তো আর আইটেমগুলো দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে একটা পাশে দেখতে পাচ্ছেন বসের, যেটা খুবই সুন্দর। আমি যদি দেখাই আপনাদের ভালোভাবে, দেখতে পাচ্ছেন এটা হলো বসের, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জ্যাকার কলারে কাজ করা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এমব্রয়ডারি পাবেন, প্লাস জ্যাকার কলারে কাজ করা। আমাদের কাছ থেকে দেখাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দিয়ে কিন্তু আমাদের মেক করা, 100% গার্মেন্টসের ফেব্রিক বুঝতে পারতেছেন কতটা প্রিমিয়াম থাকবে ফেব্রিকগুলো। 100% রং কস কালার গ্যারান্টি। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। প্রত্যেকটা কিন্তু সুন্দর 5টি কালার আছে। আপনারা কিন্তু বুঝতে হবে আমরা কিন্তু কোনো প্রকার লোকাল জ্যাকার কলাতে কাজ করি না, আমরা কিন্তু প্রিমিয়াম যে জ্যাকার কলা আছে 2 পার্টের সেগুলো দিয়ে কিন্তু মেক করি। এক্ষেত্রে কোনো প্রকার আপনার পার্টি থেকে ক্লাম পাবেন না। এগুলো কিন্তু আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন যে গুচি ব্র্যান্ডের আরেকটা স্টাইলে দেখতে পাচ্ছেন কলারে কত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি দেখেন কাছ থেকে একদম সুন্দর এমব্রয়ডারি যদি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস করে মাত্র কিন্তু 180 টাকায়। দেখতে পাচ্ছেন আমাদের থেকে এগুলো কিন্তু নিতে পারবেন। আমি যদি আরো এখন দেখাই বারবেরি ব্র্যান্ডের যেগুলো আমাদের কাছে হাতে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের কাছে জ্যাকার কলারের প্রায় 12 থেকে 13টা স্টাইল আছে। তাহলে বুঝতে পারছেন আমাদের থেকে যে স্টাইলগুলো পাবেন বাংলাদেশের অন্য কোথাও এত স্টাইল আপনাকে দিতে পারবে না। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক করে দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি লাইক করে দিয়ে রাখুন। দেখতে পাচ্ছেন আমার হাতে আছে বেস্ট ম্যানের একটা, দেখতে পাচ্ছেন যেগুলো অনলাইনে ব্যাপক সারা। কলারের কাজগুলো দেখেন যদি মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 180 টাকায় বেস্ট ম্যান এই বারবেরি পোশাক দিতে পারবেন। সুন্দর সুন্দর প্রত্যেকটা 5 টাকার কালার আছে, মাত্র 180 টাকা এগুলো নিতে পারবেন। এটা হলো বেস্ট ম্যান। এখন একটা আছে বারবেরি কিং, এটা কিন্তু কলার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু কালার আছে 5টা থেকে 5টা, ঠিক আছে। সুন্দর সুন্দর এক্সপোর্টের ফেব্রিক 5টা করে কালার পাবেন, মিনিমাম 60 পিস, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিনিমাম 4টা, লার্জ 4টা, এক্সেল 4টা। আপনার চাইলে আরো বেশি করে নিতে পারবেন। আমি যদি দেখাই, এটাতে দেখেন কত সুন্দরভাবে একটা বাটনে কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি কলার, প্লাস দেখেন এমব্রয়ডারি কিন্তু 3D হয়, কিন্তু কোনো প্রকার সুতা থাকবে না। মাত্র 180 টাকা, এসব অবিশ্বাস্য রেটে পাইকারি নিতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, শুধুমাত্র কিন্তু পাইকারি, ঠিক আছে। আমি যদি আমাদের কাছে বাইরের আরেকটা যেটা আছে সবচেয়ে লেটেস্ট এই পোশাকগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আছে, এটা হলো বারবেরির, এটা গোল্ডেন কালার, যেটা সবচেয়ে বেশি চাহিদা হয়েছিল আমাদের প্রথম অনলাইনে বা অফলাইনে সবচেয়ে বেশি। এগুলো কিন্তু আমাদের হাতে অলরেডি নেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 180 টাকা, শুধুমাত্র কিন্তু পাইকারি, ঠিক আছে। তাদের কিসের অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে হাতে আছে একটা মোস্ট ডিমান্ডিং একটা ডিওর ব্র্যান্ডের, এটা কিন্তু জ্যাকেট কালারে, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, মাত্র কিন্তু 180 টাকা। দেখেন নিখুঁত কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে, জ্যাকেট কালারে কাজ করা কত সুন্দর দেখতে পাচ্ছেন। বারবেরি আমার হাতে আরেকটি স্টাইল আছে, আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমাদেরকে নিতে পারবেন মাত্র কত 180 টাকা। জ্যাকেট কালারে প্রাইস কিন্তু প্রায় 8টা থেকে 9টা এখন হয়ে গেছে। লাস্ট আমার হাতে তিনটা স্টাইল আছে, আমি যদি দেখাই দিই না করে, একটা হলো টমি হিলফিগার ব্র্যান্ডের, এখনো আছে টমি হিলফিগার ব্র্যান্ডের একটা বারবেরি একটা টুইস্ট বাটনের একটা, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন।
আমি যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হলো টমি হিলফিগার ব্র্যান্ডের, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে মাত্র 180 টাকা। শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস করে নিতে হবে। টমি হিলফিগার জ্যাকেট কলারের কাজ করা, নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর 5টি করে কালার আছে। তো অবশ্যই আর দেরি না করে এখানে আমাদের সাথে যোগাযোগ করুন শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য। এটা হলো বারবেরি ব্র্যান্ডের একটা পোলো শার্ট, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র কত 180 টাকায়। কালো কালো আর হোয়াইট টিভি নেভিতে কাজ করা, বারবেরি লেখা আছে। আর লাস্ট যেটা আছে লুজ বাটন, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 180 টাকা। তাদের এসে আমাদের ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আর ভিডিওতে অবশ্যই ভালো লাগলে লাইক করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।